এখন আপনাদের সম্মুখে বাংলায় বক্তৃতা নিয়ে আসবেন ভাই মোহাম্মদ আব্দুর রহিম।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. عن أنس رضي الله تعالى عنه قال: خدمت النبي صلى الله عليه وسلم 10 سنين فما قال لي أف ولا لما صنعت ولا ألا صنعت. صدق الله مولانا العظيم. الجامعة الإسلامية সুলতান শাহী ঘোড়াদাইর সুলতান উলুম মাদ্রাসার বার্ষিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি ও আমার সুযোগ্য বিচারক মণ্ডলী, আমার সামনের বাংলার দূর দূরান্ত থেকে এলেম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে আমার আন্তরিক থেকে আন্তরিক মুবারকবাদ। আমরা সকলে অবগত আছি আজকের বাংলার বক্তৃতা আলোচ্য বিষয়ে। সময় অল্প, সংক্ষিপ্ত কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা ইনসানের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য একটি বরকতময় একজন মানব হিসেবে আল্লাহ তাআলা তিনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আজ ইহুদি, নাসারা, খ্রিস্টান মুহাম্মদকে চিনতে পারে নাই, আজ বেঈমান নাস্তিকরা মুহাম্মদকে চিনতে পারে নাই, আজ নাস্তিকরা মুহাম্মদের বিষয় কিছুই তারা জানে না। আজ বাংলার জমিনে, শুধু বাংলার জমিনে নয়, সারা বিশ্বের বুকে আমার নবীকে বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে গালি দেয়, কিন্তু মুহাম্মদ কোন মানুষ, কোন মানব, মুহাম্মদ কি জিনিস এটা তারা বুঝতে পারে নাই। যদি তারা বুঝতো আমার নবীর বিরুদ্ধে কথা বলতো না। তারা যদি জানতো মুহাম্মদকে, আমার নবীকে কখনো এই জবান দ্বারা গালি দেওয়ার সুযোগ পাইতো না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর আখলাকওয়ালা মানুষ ছিলেন, এত সুন্দর চরিত্রওয়ালা মানুষ ছিলেন, দুনিয়ার মধ্যে 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একমাত্র মুহাম্মাদের মতো এত সুন্দর চরিত্রওয়ালা ইনসান মানুষ আর কোনোদিন আসবে না, আসে নাই। আমার নবী এত সুন্দর চরিত্রওয়ালা ছিলেন, এত সুন্দর আখলাকওয়ালা ছিলেন। মুহাম্মদ যখন মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন, জন্মের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যান। তারপর জন্মের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা কিছুদিন দুনিয়ায় জীবিত থাকেন, তিনিও এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল? রাসূলুল্লাহকে মক্কাবাসীরা তারা দেখে তারা চিন্তা করেছিল এটাই হতে পারে মুহাম্মদ, এর চাইতে সুন্দর আখলাকওয়ালা মানুষ আর হতে পারে না, এটাই হচ্ছে সৎ চরিত্রওয়ালা সৎ মানব একজন হতে পারে, সে হলো মুহাম্মদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে, তার ব্যবহার দেখে, তার আখলাক দেখে মক্কার জালেমরা, কাফেররা, বেঈমানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে এত পরিমাণে ভালোবাসতেছিল, এত পরিমাণের ভালোবেসেছিল যে মুহাম্মদ যখন মক্কা থেকে সফরে বাইরে যেত, মক্কার বাসীরা সব পেরেশানির মধ্যে, চিন্তার মধ্যে পড়ে যেত, দুশ্চিন্তায় থাকতো। আর যখন মুহাম্মদ সফর থেকে ফিরে এসে মক্কা নগরীর মধ্যে প্রবেশ করতেন, মক্কাবাসী সবাই, জালেমরা, কাফেররা সব চলে যেত মুহাম্মদের খবর শুনে মুহাম্মদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আর মুহাম্মদের সাক্ষাতে তারা হাও মাও করে কেঁদে দিত। আই এত সুন্দর মানব, একজন আখলাকওয়ালা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণে বিশ্বাস করত, এত ভালোবাসতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসীরা উপাধি দিয়েছিল আল আমিন, সত্যবাদী। মক্কাবাসীরা অন্য মানুষের কাছে সম্পদ জমা রাখতে ভয় পেত, কিন্তু সমস্ত সম্পদ, ধন সম্পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের সম্পদগুলো আমানত রাখতো। হে আমার প্রিয় ছাত্র ভাই, সময় সংক্ষেপে শেষ কথা বলতে চাই, যদি তুমি আখলাকওয়ালা মানুষ হতে চাও, চরিত্রওয়ালা মানুষ হতে চাও, তাহলে একমাত্র মুহাম্মদের দিকে তাকাইতে হবে। যদি মুহাম্মদকে তাকাইতে পারো, লক্ষ্য করতে পারো, তাহলে তুমি আখলাকওয়ালা হতে পারবা, চরিত্রওয়ালা মানুষ হতে পারবা। আর যদি তুমি সৎ চরিত্রওয়ালা মানুষ হতে চাও, তুমি মনে করছো নেইমার, মেসি, শাকিব খান, সালমান খানকে ফলো করে তুমি মহামানব হবা, কখনোই হতে পারবা না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে স্মরণ করে আমাদেরকে জীবন যাপন গঠন করার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।